সো oscar brujo আরও একবার ইস্টবেঙ্গলে থাকতে চলেছেন। এটা নিঃসন্দেহে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য দারুণ একটা খবর, আর ম্যানেজমেন্টেরও খুব ভালো একটি ডিসিশন। পরের বছর আশা করছি আমরা এক অন্য ইস্টবেঙ্গলকে দেখতে পাবো, যারা অ্যাটাকিং ফুটবলের সাথে সাথে পয়েন্ট টেবিলেও খুব ভালো পজিশনে থাকুন। ব্রুজোর এক্সপিরিয়েন্স নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি যে একজন ওয়েল ক্যাপেবল কোচ তা তিনি দায়িত্ব নেওয়ার পরই বোঝা গিয়েছিল। এরপর যদি ক্লাব কর্তারা ভালো প্লেয়ার আনতে পারেন পরের মরশুমে, তাহলে নিঃসন্দেহে আবার স্বপ্ন দেখাই যায়। গতবার ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় এবং আইএসএলে আশানুরূপ পারফরমেন্স না করার পর কার্লেস কুয়াদ্রাত সরে দাঁড়িয়েছিলেন, আর তারপর দায়িত্ব নেওয়ার পরই oscar brujo যেন ইস্টবেঙ্গলকে বদলে দিয়েছিলেন। তাই ইস্টবেঙ্গল যে তার সাথে চুক্তি বৃদ্ধি করবে এটা ছিল শুধু সময়ের অপেক্ষা। ইস্টবেঙ্গলের দায়িত্ব নেওয়ার পর অস্কারের দল মোট পঁচিশটি ম্যাচ খেলেছে, যেখানে দশটি জয়, দশটি হার এবং পাঁচটি ড্র করেছে। হ্যাঁ, রেকর্ড হয়তো আহামরি কিছু নয়, কিন্তু তিনি নিঃসন্দেহে ইস্টবেঙ্গল ক্লাব এবং সমর্থকদের মনে নতুন এক আশার সঞ্চার করেছেন। দক্ষিণ এশীয় ফুটবলেও তার অভিজ্ঞতা, বিশেষ করে বসুন্ধরা কিংসকে পাঁচটি বাংলাদেশ প্রিমিয়ার লিগ শিরোপা জেতানো নিঃসন্দেহে এক উল্লেখযোগ্য কীর্তি, যা দেখে ইস্টবেঙ্গল সমর্থকরা আশা করতেই পারেন তাদের ক্লাব এবার ট্রফির খরা কাটতে চলেছে। হ্যাঁ, তবে এটাও ঠিক আইএসএল আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ এক নয়, বিশেষ করে যেখানে মোহনবাগান সুপার জায়ান্টস, মুম্বাই সিটি এফসির মতো দলগুলিতে অসাধারণ সব প্লেয়াররা আছেন, তাই কাজটা একটু ডিফিকাল্টি হবে। তাই অস্কার যদি অন্তত টপ ফোরেও শেষ করতে পারেন তাহলেও কিন্তু খুব একটা খারাপ ফলাফল হবে না। যদিও সমর্থকরা আশা করে থাকবেন যে কোনো প্রকারেই অন্তত একটা ট্রফি ক্লাব অন্তত জেতে, কিন্তু এটাও ঠিক যে অস্কারকে সময় দিতেই হবে তার পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য। যদি নেক্সট সিজনে অ্যাটাকিং ফুটবলের সাথে সাথে ব্রুজো ডিফেন্সকেও টাইটেন আপ করতে পারে, তাহলে আমরা একটা স্পেশাল সিজন ইস্টবেঙ্গলের থেকে আশা করতেই পারি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় oscar brujo কি পারবে ইস্টবেঙ্গলের ট্রফি খরা কাটাতে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।